চাকুলিয়া বিধানসভার কানকিতে সাংগঠনিক সভা ও সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠান বিজেপির। সভায় দলকে বুথ ভিত্তিক শক্তিশালী করতে আলোচনা করা হলো। পাশাপাশি চাকুলিয়া বিধানসভা বিজেপির দুই নম্বর মণ্ডলের মণ্ডল সভাপতির দায়িত্ব পেয়েছেন কানকির বাসিন্দা বিজেপি নেতা সুমিত সরকার। সুমিত সরকারকে মণ্ডল সভাপতি হওয়ায় সংবর্ধনা জানালেন সভায় উপস্থিত বিজেপি নেতারা। সভায় উপস্থিত ছিলেন বিজেপির জেলা যুব মোর্চার সহসভাপতি তারক সরকার, যুব মণ্ডল সভাপতি সুরজিৎ বিশ্বাস, এছাড়াও উপস্থিত ছিলেন বিশ্বরাজ কণিকা মণ্ডল সহ অন্যান্যরা। কি জানালেন নবনিযুক্ত মণ্ডল সভাপতি সুমিত সরকার, শুনুন।
প্রথমে এখানে উপস্থিত সমস্ত কার্যকর্তাকে আমার গৌরিক অভিনন্দন জানাচ্ছি এবং ভারতীয় জনতা পার্টি যে দায়িত্বটা আমাকে দিয়েছে, এটা বিশাল বড় গুরু দায়িত্ব আমার মাথায় পড়েছে। যাই হোক, আমি সেই দায়িত্ব যথাযথভাবে পালন করার চেষ্টা করব। সমস্ত বুথ স্তর থেকে শুরু করে যত আমাদের কর্মীরা রয়েছেন সকলকে একত্রিত করে সকলকে সঙ্গে করে নিয়ে আমি এগোতে চাই এবং সকলের কাছে প্রার্থনা করব, যে যা আমাকে উপদেশ দিয়েছেন সকলের উপদেশ আমি সসম্মানে গ্রহণ করছি এবং আশা রাখব এইভাবেই আমাদের সংগঠন, আমাদের চাকুলিয়া বিধানসভা দুই নম্বর মণ্ডলের দায়িত্ব আমরা সকলে ভাগ করে নিয়ে আমরা একসাথে চলব এবং আগামীতে দু হাজার ছাব্বিশের যে আমাদের বিধানসভা ইলেকশন, ইলেকশনে আমরা একটা সুফল আমরা সবার সামনে রাখতে পারবো এবং আমাদের দলের একটা ভালো একটা রেজাল্ট আমরা সামনে দিতে পারবো, উপহার হিসেবে নরেন্দ্র মোদীর হাতে আমরা তুলে দিব, সে আশা রাখছি।
কি নাম আপনার?
আমার নাম সুমিত সরকার।